হ্যালো ফ্রেন্ডস, বর্তমান সময়ে যদি কোনো সাইক্লোন আসার সম্ভাবনা থাকে তাহলে সংবাদ মাধ্যমের দ্বারা তার অগ্রিম সতর্কবার্তা আমরা পেয়ে থাকি যে বিপদ আসতে চলেছে, তাই সতর্ক থাকুন। কিন্তু আপনারা এটা কি জানেন, এমন এক ধরনের গাছ রয়েছে যারা বিপদের সময় একে অপরকে সতর্কবার্তা পাঠাতে পারে? হ্যাঁ বন্ধুরা, আফ্রিকার সাভানা অঞ্চলে জন্মানো অ্যাকেসিয়া গাছ, যাকে আমরা বাবলা গাছ নামে জানি, এরা বিপদের সময় আশেপাশে অবস্থিত অ্যাকেসিয়া গাছগুলির সঙ্গে যোগাযোগ করে। যখন কোনো বন্যপ্রাণী এই গাছের পাতাগুলি খেতে আসে তখন গাছগুলি তাদের পাতার মধ্যে সাইনোজেনিক নামক এক প্রকার বিষ ভরে দেয়, যার কারণে পাতাগুলি তেতো হয়ে যায়। এছাড়া পাতার মাধ্যমে বাতাসে ইথিলিন গ্যাস নির্গত করে, যেটি আশেপাশের অ্যাকেসিয়া গাছগুলিকে সতর্ক করে দেয় যে সাবধান, শত্রু আসছে। অ্যাকেসিয়া গাছগুলি এই গ্যাস শনাক্ত করতে সক্ষম হয়, ফলে আগে থেকেই গাছগুলি তাদের পাতায় বিষাক্ত পদার্থ তৈরি করে ফেলে, যার কারণে তাদের পাতাগুলিকে কেউ খাদ্য হিসাবে গ্রহণ করতে পারে না। এই অবস্থাটিকে বিজ্ঞানের ভাষায় plant communication বলে।